যে সাপটা দেখছেন, এই সাপটা হচ্ছে একদম সবুজ রঙের, গাছের মধ্যে থাকে, পোকামাকড়কে পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এরা হচ্ছে পেস্ট নাশক, কিন্তু কিন্তু মানুষরা একে ভয়ে মেরে ফেলে। একে মারা উচিত নয়। এর একটুও বিষ নেই, এর একটুও বিষ নেই। গাছের মধ্যে আপনারা হয়তো খুঁজে পাচ্ছেন না, সাপটা আছে ওই যে গাছের মধ্যে, দেখো খেয়াল করো, এই যে ঝুলে আছে, হ্যাঁ দেখেছো, নড়াচড়া করছে। একদম সবুজ রঙের সাপ, গাছের মধ্যে লুকিয়ে থাকে। বেশ বড় আছে সাপটা, খুব কম দেখা যায় এখন, মানুষজন একে মেরে মেরে কমিয়ে দিয়েছে। অনেকে আবার একে মেরে লেজটা কেটে রাখে, কী জন্য রাখে সেটা এখনও আমি জানি না, কিন্তু রাখে, কী জন্য রাখে জানি না। কেউ যদি জানো তাহলে কমেন্ট করো কেন লেজটা বাড়িতে রাখে। আর হচ্ছে সাপটা দেখেছো কি সুন্দর, অনেক বড়, সরু, আর দেখেছো বেশ বড় সাপ, কিছু যেন একটা ধরেছে পোকামাকড় হয়তো, এরকম করে টানাটানি করছে, জানি না, বেশ জোরে জোরেই টানছে, কি যেন একটা টানছে। দেখেছো সাপটা খুব সুন্দর, দেখো গাছের মধ্যে কীভাবে লুকিয়ে আছে, ভালো করে দেখো কি সুন্দর সাপটা। আমি কাছে ভয়ে যাচ্ছি না, বিষ নেই তবুও আমার ভয় লাগছে, কিন্তু কেউ নেই না হাতে। দেখো কাছে দেখো, তোমাদের জন্য অনেকটা কাছে গেছি দেখানোর জন্য। দেখো ভালো করে দেখো, দেখেছো অনেক বড় সাপ, লেজটা কত দূর চলে এসেছে দেখেছো, অনেক বড় সাপ, লম্বায় অনেকটা বড়, কিন্তু সরু সাপটা। এরা আছে গাছের পোকামাকড়কে পেস্টনাশক, গাছকে সুস্থ রাখে, কেউ দেখলে এটাকে মারবে না, কারণ এরা হচ্ছে প্রাকৃতিক পেস্টনাশক। আর এই যে ওই যে উদ্ভিদে বীজ দেওয়া হয় না, অনেক পোকামাকড় কী হয় একটু আধা জ্যান্ত অবস্থায় পড়ে থাকে, ওদেরকে ওরা খেয়ে নেয়, তখন ওরা মারা যায়। আর হচ্ছে মরে যাওয়া পোকামাকড় কিন্তু এরা খায় না, এরা হচ্ছে জ্যান্ত পোকামাকড়কে খায়। কেউ হয়তো দুর্বল হয়ে নড়াচড়া করছে, সহজ শিকার ভেবে ওরা খেয়ে নিল, তখনই এদের ক্ষতি হয়ে যায়, ক্ষতি কমে গেছে। অনেকে মেরে মেরে কমে দিয়েছে না। এদের আবার স্থানীয় নাম হচ্ছে, একটা নাম আছে, এই যে সবুজ রঙের সাপটা, একে লাউ গাছে বেশি দেখা যায় বলে একে লাউ ডগা সাপ বলে। লাউ গাছের ঠিক ডগার মতো দেখতে, এই জন্য একে লাউ ডগা সাপ বলে। এই নাকি সাপটা চোখ তুলে নেয়, কিন্তু আসলে তা নয়। যে ফলের মাচা যখন, সবজির মাচা যখন থাকে, ওই মাচাতে সবজি নেওয়ার জন্য অনেকে কী করে যায়, তো তখন সেই চোখটা এমন মনে হয় পোকার মতো, কারোর চোখে হয়তো কামড়ে দিয়েছিল, সেই থেকে এই সাপটার নাম হয়েছে লাউডোগা সাপ, নাকি চোখ খায়। আদৌ তা নয়, ও হচ্ছে চোখটাকে পোকা ভেবে কামড়ে দিয়েছিল। দেখলেন, খুব সুন্দর সাপ।